প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি quran শরীফের সূরা নূহের তিনটি আয়াতের শক্তিশালী ফজিলাত ও তার ওজিফা। কিতাবের ভিতরে বর্ণিত আছে, যে ব্যক্তি প্রত্যেক দিন ফজর ও মাগরিবের নামাজের পর সূরা নূহের তিনটি আয়াত পাঠ করে অথবা শোনে, আল্লাহর রহমতে তার যাবতীয় মনোবাসনা পূর্ণ হবে এবং যে কোনো বিপদ আপদ দূর হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে ইস্তেগফার পাঠ করলে যে কোনো প্রকার অভাব দূর হয়, সুতরাং তোমরা অভাব দূর করতে চাইলে ইস্তেগফার পাঠ করো। সূরা নূহের আয়াত তিনটি বাসনে লিখে এর ধোয়া পানি যে কোনো কঠিন রোগীকে পান করালে ইনশাআল্লাহ সম্পূর্ণ আরোগ্য লাভ করবে। এছাড়াও প্রত্যেক ফজর ও মাগরিবের নামাজের পর সূরা নূহের তিনটি আয়াত ২১ বার করে পাঠ করলে অথবা শুনলে যে কোনো দুরারোগ্য ব্যাধি আল্লাহর ফজলে দূর হয়ে যাবে। সূরা নূহের আয়াত তিনটি হলো, সূরা নূহের তিনটি আয়াত, ছোট ছোট তিনটি আয়াত। প্রথমে এখানে আরবিতে আয়াতগুলো দেওয়া আছে এবং তার নিচে আয়াতগুলো বাংলায় উচ্চারণ আছে। আমি প্রথমে আপনাদের কাছে আরবিতে এই আয়াতগুলি তেলাওয়াত করছি, তারপরে বাংলায় এর উচ্চারণ এই ভিডিওতে তুলে ধরব। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। এটা ছিল আরবি, এবারে বাংলা এর উচ্চারণ এখানে দেওয়া আছে, দেখেন। যারা আরবি পড়তে পারে না তাদের জন্য বাংলা এই উচ্চারণটি খুবই ফলদায়ক হবে, কারণ এই সূরা নূহের এই আয়াত তিনটির ফজিলত ইতিপূর্বে আমি আপনাদের কাছে আলোচনা করেছি। খুবই গুরুত্বপূর্ণ এই আয়াত এবং এর ফজিলাতও অনেক অনেক গুণ বেশি। এবারে আমি আপনাদের কাছে বাংলায় উচ্চারণ করছি। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলুস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
সূরা নূহ আয়াত নাম্বার ১০ থেকে ১২, ১০, ১১, ১২ তিনটি আয়াত এই ভিডিওতে আমি তুলে ধরলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।